আমাদের শুক্রবারের সকালটা যে একটু অন্যরকম করে শুরু হয় সেটা আপনাদের সকলেরই আসলে জানা। গান থাকে, কবিতা থাকে, গল্প থাকে, আড্ডা থাকে। আজকে আমরা গানে যাচ্ছি না, আজকে আমরা কবিতাতে থাকতে চাই, আমরা কথার জাদুতে থাকতে চাই। আমাদের সাথে আছেন আবৃত্তি শিল্পী বিপ্লব আদিত্য। বিপ্লব, কেমন আছেন?
ভালো আছি। আপনারা কেমন আছেন?
আমরাও ভালো আছি।
আমরা ভালো আছি। কিন্তু এই সব কিছু যা হচ্ছে দেশে গত এক সপ্তাহ ধরে আসলে আমরা যা মানে এক তো জুলাইয়ের যে ক্ষত যেটা আমাদের আছে সেটি আসলে আমাদের সারেনি, সেটা কখনো সারবেও না। তার মাঝে আসলে মাইলস্টোন ট্র্যাজেডি, মানে এই বিষয়গুলো, এই যে শোকগুলো আসলে আমরা কিভাবে এটা শিল্প সাহিত্যতে আসলে কিভাবে এগুলো রিফ্লেক্ট হয়েছে আপনি কি আমাদেরকে বলতে পারেন যে আগে যখন শিল্পের এ ধরনের কখনো কোনো ধরনের ভয়াবহতা হয়েছে সেটা তারা আসলে যেগুলো জীবনে দেখেছে, দুর্যোগ যারা দেখেছে, দুর্ভিক্ষ যখন দেখেছে, সেটা আসলে শিল্পীরা কতটা অনুধাবন করেছে এবং কতটা তাদের লেখনীতে এনেছে?
হ্যাঁ, অবশ্যই। যেটা হয়েছে যে আসলে আমরা এখনো অবধি, আজ অবধি, এই মুহূর্ত অবধি সেই মুহূর্ত থেকে বেরোতে পারিনি। কারণ হঠাৎ করেই সেদিন দুপুরবেলা আমার মনে হয় সবারই প্রায় লাঞ্চ আওয়ার ছিল। তো যে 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 জায়গা থেকে সবাই কর্মব্যস্ত ছিলাম, মানে এইরকম একটা ঘটনা ঘটবে এটা আসলে আমরা কেউই মানে প্রত্যাশা করিনি। এবং আমরা অবশ্যই শোকাহত এবং স্তব্ধ, সত্যি কথা বলতে। দেখা যাচ্ছে বিশেষ করে আমি বা আমরা যারা শিল্পী মহলে আছি, আমরা সবাই আসলে বাকরুদ্ধ যে আসলে কি হলো। এবং এইটাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে আমাদের যে সমস্ত চর্চাগুলো বা যে ভালো লাগার যে বিষয়গুলো ছিল, আসলে সব কিছুই যেন মন থেকে মনে হচ্ছে থেমে আছে।
একদম।
হ্যাঁ, যে আসলে ইচ্ছে করলেই আমি একটু হাসতে পারছি না, আমার মনে কিছু চিন্তা সেটাও আসছে না। সারাক্ষণ মনের মধ্যে একটাই চিন্তা যে আসলে কি হলো এবং এখনও কি হচ্ছে। এই যে সমস্ত বাচ্চাগুলো হাসপাতালে ভর্তি আছে, বিভিন্নভাবে আছে, কারোর কারোর খুব ক্রাইসিস মোমেন্ট আছে। আমি জানি না আজকে এখন এই মুহূর্তে আমি কি খবর পাবো যে বাচ্চাটা এখন আইসিইউতে আছে বা এইচডিইউতে আছে।
হ্যাঁ,
তো এই যে প্রতিটা মুহূর্ত, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা ঘটনার সাক্ষী হয়ে আমরা যেই কষ্টটা পাচ্ছি, যারা আসলে এটার প্রত্যক্ষভাবে জড়িত, বিশেষ করে বাবা মা, তাদের আত্মীয় স্বজন, এই মানুষগুলো, এবং এই যে সহপাঠীরা যে স্কুলে যাবে কালকে থেকে পরশু থেকে, তারা কি করে মনোযোগ বসাবে পড়াশোনাতে?
একদম।
তারা সারাক্ষণ ভাববে যে আমার পাশের বন্ধুটা নেই, আমার সেই সহপাঠীটা নেই।
আমার বন্ধুটা ছিল, হ্যাঁ, আমার সহপাঠীটা নেই।
এবং আমরা বিভিন্ন ঘটনা দেখতে পেয়েছি যেগুলো আসলে আমাদেরকে কি বলে যে গুজবাম করে, যে এগুলো আসলে মেনে নেওয়ার মতো না।
একেবারেই না।
মানে সম্পূর্ণ রকমের আমরা এক ধরনের একটা ট্রমার মধ্য দিয়ে যাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে প্রতিটা মুহূর্ত যে এই এখন ঘুমাবো, এই বুঝি মাথার উপর দিয়ে একটা বিমান গেলেই এখন প্রত্যেকের মনে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে আবারও কি একই ঘটনার পুনরাবৃত্তি হবে কিনা।
সেই জায়গা থেকে একটি বিষয় যে এই জায়গায় সাংস্কৃতিক কর্মী বা আবৃত্তি শিল্পী হিসেবে সমাজের যে এখন একটি বিষাদপূর্ণ একটি সময় যাচ্ছে এই ঘটনার পর, সেটি জনমানুষের মাঝে আরো কিভাবে একটু আবেগঘন মুহূর্তে বা আবেগঘনভাবে ফুটিয়ে তোলা যায় বা কিছুটা সচেতনতায় কিভাবে ভূমিকা রাখতে পারে লেখনী বা আবৃত্তি?
হ্যাঁ, এটা আমরা চেষ্টা করছি। আমি একটু আগেই বললাম যে আসলে এখন কবি বা যারা লেখক আছি তাদের, ওই যে বললাম যে আমি জানি না যে তাদের কলম চলছে কিনা, আমার মনে হয় যে থেমেই আছে। তারপরেও আমরা চেষ্টা করছি, আমরা অনেকের কাছ থেকে বিভিন্ন প্রকার লেখা পাচ্ছি, সেটা সামাজিকতার দায়বদ্ধতা থেকে হোক বা লেখনির মাধ্যমে হোক, সেটা ফুটিয়ে তোলার যেই একটা চেষ্টা সেটা আছে। কারণ এটা একটা বিশাল ক্ষত আমাদের জাতির জন্য এবং জাতির জীবনে। তো আমরা প্রার্থনা করি যেন আমরা এই ক্ষত থেকে উঠতে পারি। এই
এখন আসলে কোনো কবিতার আমরা শুনতে পাবো কিনা, যেহেতু আবৃত্তিকার আপনি আছেন, জীবন থেমে আছে, স্তব্ধ হয়ে আছে আমরা জানি, তারপরেও তো জীবনকে চালিয়ে নিতে হয়, সেটাই আসলে সবচেয়ে বড় জীবনের আমার মনে হয় ধরন, যে সে আসলে থেমে থাকে না, সে এগিয়ে যায়।
আমি একটি ছোট কবিতা, আমিও কবিতাটি খুঁজতে খুঁজতে পাওয়া, এটা মাইলস্টোনকে নিয়েই লেখা খুব ছোট একটি কবিতা।
আচ্ছা।
বিপুল চন্দ্র রায় কবিতাটি লিখেছেন। শিরোনাম ফুলগুলো ফুটতেই ঝরে গেল। মাইলস্টোন স্কুলের আঙিনায় দগ্ধ ফুলে গেছে ভরে, আজ বিষাদের ছায়া, স্তব্ধ বাতাস, কলিতে ফুটেনি ফুল, ফোটার আগেই ঝরে গেল শত স্বপ্ন। প্রজাপতি হয়ে ওরার স্বাদ ছিল, আঁকা ছিল ভবিষ্যতের পথ, আজ সে পথ ধূসর বিবর্ণ ফুল। কবিতাটা ছোট, কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেকগুলো কথা এখানে চলে এসছে,
একেবারেই তাই, একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আর বর্তমান যে প্রেক্ষাপট, যে একটি অপূর্ণতা, সেটি কিন্তু এই কয়েকটি লাইনেই ফুটে উঠেছে বলে মনে হয়।
কবি প্রকাশ পেয়েছে,
এবং এই যে ধূসরতা, সেটা কিন্তু আসলে আমাদের স্মৃতিতে সবসময় থাকবে। এবং কবিতার আসলে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যখনই কোনো বিপ্লব, আন্দোলন, যখনই মানে সমাজ কোনো ধরনের শঙ্কার মধ্যে দিয়ে গেছে, কবিরা কিন্তু সবসময় তাদের হয় না কলম নিয়ে সচেতন ছিলেন।
সেটার মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
তো এই ধরনের কোনো কবিতা আছে আপনার কাছে যেটা আপনার কাছে সবসময় মনে হয় যখনই কোনো একটা ক্রাইসিসে আছে তখন হয়তো নজরুলের কোনো একটা চার লাইন হয়তো আপনি আওড়ানো শুরু করেন?
হ্যাঁ, এইরকম কবিতাগুলো আমরা সাধারণত পড়ে থাকি। আমি ঠিক আরেকটা পাশাপাশি ঘটনা নিয়ে আরেকটি কবিতা একটু পড়তে চেষ্টা করি।
জি,
আমাদের হলি আর্টিজানের একটা ঘটনা।
হ্যাঁ।
সেখানে একজন অন্তঃসত্ত্বা নারী ছিলেন, যিনি সিমোনা মন্টি। সেই শিশু পৃথিবীর আলো দেখেনি, সেটাকে কেন্দ্র করে কবিতাটা লেখা। তারিক সুজাতের লেখা, জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন। জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন। আমার কোনো দেশ নেই, ভাষা নেই, জাতি নেই, ধর্ম অধর্ম পাপ পুণ্যের ভেদাভেদ নেই। জীবনের বীভৎস রূপ দেখে জন্মের আগেই আমি ক্রন্দনকে গিলে ফেলেছি। আমার প্রথম নিঃশ্বাস পৃথিবীর বায়ুমণ্ডল একটু বিষাক্ত করেনি। শেষ নিঃশ্বাসই এ পৃথিবীর কাছ থেকে পাওয়া আমার প্রথম উপহার। মা, তুমি আমার খেলাঘর, আমার স্কুল, আমার কফিন। আমার চোখ ফোটেনি, তবু আমি দেখেছি জল্লাদের ধারালো নখে ছিঁড়ে যাচ্ছে আমার নাভি। আমার কান তৈরি হলো না, তবু আমি শুনলাম স্কুলের ছুটির ঘণ্টা। ওই অচেনা শব্দ গির্জা, মন্দির আর মসজিদের মিনারে প্রতিধ্বনি তুলে ধীরে ধীরে মিলিয়ে গেল। আমার প্রথম শয্যাই আমার শেষ শয্যা। মাতৃগর্ভই আমার অদেখা পৃথিবীর একমাত্র গৃহকোণ। সেখানেও গাঢ় অন্ধকার নেমে এলো। রক্তের নদীতে আমি আমার মায়ের নাড়ি ধরে ভেসে ওঠার চেষ্টা করলাম। এই ছোট হাতে নরম আঙুলে আঁকড়ে ধরার মতো কিছুই পেলাম না। আমার না ফোটা চোখ মৃত্যুর মহাযজ্ঞে রক্তের স্রোতে ভেসে যেতে দেখল কোরআন, বাইবেল, গীতা, ত্রিপিটক। বর্ণহীন আমার প্রায়ন্ধকার পৃথিবীতে কোনো পূর্ণ অক্ষরেরই পাঠ নেয়া হলো না। তবু জন্মের আগেই আমি মৃত্যুকে করেছি আলিঙ্গন। মাতৃগর্ভই আমার প্রথম কবর, কফিন ও চিতা। দাউ দাউ জ্বলে ওঠে মানুষের পৃথিবী। আমার কয়েক ফোঁটা রক্তে তার সামান্য তৃষ্ণা মেটে না।
আমরা হলি আর্টিজানের প্রেক্ষাপটে একটি কবিতা আপনার কণ্ঠে শুনেছি, ঠিক মনে হলো যে সেই সময়টাই ফিরে গেলাম এবং একটি অন্তঃসত্ত্বা নারীর যে সন্তান যিনি পৃথিবীতে আসার আগেই বিদায় নিতে হয়েছে নির্মমভাবে, তার যে অব্যক্ত কথাগুলো সেগুলোই মনে হলো একেবারে আমরা শুনলাম আপনার মাধ্যমে বা লেখনির মাধ্যমে। এই যে বর্তমান একটি দুর্যোগ চলছে বা একটি অপূর্ণতা চলছে, এতগুলো কোমলমতি শিশু পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, তাদের ভবিষ্যৎগুলো নষ্ট হয়েছে, আর কি ঝরে গেছে তারা আর কি, তাদের ভবিষ্যৎ।
একদম।
তো এমন প্রেক্ষাপটে আমরা আর কি কি কবিতা আপনার থেকে শুনতে পারি যেগুলো আর কি একটু ভিন্ন আবহের সৃষ্টি করতে পারে, পাশাপাশি জনমানুষকেও কিছুটা সচেতন বা কিছুটা আবেগঘন পরিবেশ সৃষ্টি করে দিতে পারে?
আমি পড়ছি নবারুণ ভট্টাচার্যের লেখা ডানাওয়ালা কবিতা। বাতাসে টাকা উঠছে, তুমি ভাবলে প্রজাপতি, এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা। আকাশে উঠছে যুদ্ধ বিমান, তুমি ভাবলে পাখির ঝাঁক, এবং সেই লিখে ফেললে একাধিক ডানাওয়ালা কবিতা। এইভাবেই তুমি বুলেটকে ভেবেছ লিপস্টিক, বোমার ধোঁয়াকে ভেবেছ মেঘ। তাই শিশুদের ছেঁড়া হাত, বুক ফুটো মানুষ, বিধ্বস্ত হাসপাতাল, কিছুই তোমার চোখে পড়েনি। তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না। ওয়েস্ট পেপার বাস্কেটরাও চিৎকার করে বলছে তোমার কবিতা তারা নিতে চায় না।
ভেরি পাওয়ারফুল, স্পেশালি লাস্টের কথাটা, মানে এই যে শব্দ, এই যে শব্দ, যে ভাষা, এবং সেটা যে আসলে মানুষকে নাড়িয়ে দেয়, এটা আমাদের শুধুমাত্র কবিদের পক্ষেই সম্ভব।
একদম
মানে কয়েকটা শব্দকে বসিয়ে দিয়ে যে ওয়েস্ট মানে পেপার বাস্কেটও তোমার কবিতা নিতে চায় না, মানে তুমি এতই বাজে অখাদ্য ট্র্যাশ লিখছো, এবং যেভাবে তুমি সমাজটাকে আসলে একটা রঙিন চশমা দিয়ে দেখাচ্ছ।
বসিয়ে দিয়ে অখাদ্য হয়েছে, রাইট, নষ্ট করছো।
এবং আমরা আরেকটা কবিতা শুনি, তারপর যদি আমরা আবার একটু কথাতে ফেরত যাব।
আমি এখন পড়ছি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক।
নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর। অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।
এরকম ইতিহাস আমাদের লেখা উচিত যে নতুন প্রজন্মের জন্য নতুন সমাজ, নতুন দেশ দিয়ে যাব।
দেশ।
কিন্তু দুর্ভাগ্য আমরা এমন যে আমরা আসলে আমাদের স্থান ছাড়তে চাই না। দর্শক, নিচ্ছে ছোট্ট একটা বিরতি।
ফিরছি একটু পর, সাথেই থাকুন।
Country's biggest hypermarket at Jamuna Future Park. We provide the best products around the world. Explore our wide variety of imported goods, imported chocolates and chips, exclusive toys and gift items, world-class furniture, color cosmetics, hygiene and organized bakery and restaurant, sweet and tea corner, world-famous fragrance collection, huge variety of fish and meat, farm fresh vegetables, organic fruits, all your daily essentials under one roof. Use membership card for exclusive discounts. Wholesale Club, we make life easier.
Jamuna Refrigerator. Jamuna Refrigerator.
Innovation for smarter life.
Metro Fashion Signature Collection at Jamuna Future Park.
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
আগামীর দিকে তাকিয়ে নির্ভীক রানার ছুটছে সেই সব মানুষের কাছে যারা স্বপ্ন দেখে দিগ্বিজয়ের,
স্যার স্যার, নতুন একটা গ্রহ আবিষ্কার হয়েছে, একদিন আমিও সেখানে যাব।
বাঙালির সংগ্রাম বিজয়ের খবর।
দাদু দাদু, বাংলাদেশ জিতে গেছে।
সাহসী চোখে সত্যের সন্ধানে, অন্যায় দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার, জীবনজয়ী মানুষের হাসি মুখ অর্জনের স্পর্ধা নিয়ে, উন্নয়ন এবং সমস্ত সম্ভাবনার প্রতিজ্ঞায় গ্রাম থেকে নগর পর্যন্ত অজস্র মানুষের আস্থা এবং ভালোবাসায় যুগান্তর পাঠকের অন্তর জুড়ে।
বিরতির পর Sokaler_Bangladesh আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে,
আমি মাসুম রাব্বিও সাথে আছি, আর আমাদের সাথে বিশেষ অতিথি রয়েছেন বিপ্লব আদিত্য, আবৃত্তি শিল্পী ও একজন সাংস্কৃতিক কর্মী। আমরা বিরতির আগে আপনার কবিতা আবৃত্তি শুনছিলাম, এবার আমরা কি কবিতা শুনবো আপনার কণ্ঠে?
এবার পড়ছি কাজী নজরুল ইসলামের লেখা কোথায় ছিলাম আমি। মাগো, আমায় বলতে পারিস কোথায় ছিলাম আমি? কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম নামি। আমি যখন আসিনি মা, তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝি বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে? শুকতারাকে বলতিস কি আয়রে নেমে আয়, তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায়। কাজলা দিঘির নাইতে গিয়ে পদ্মফুলের মুখে দেখতিস কি আমার ছায়া উঠত কাঁদন বুকে। গাঙে যখন বান আসত জানত না মা কেউ, তোর বুকে কি আসতাম আমি হয়ে স্নেহের ঢেউ।
আমি আসলে চিন্তা করছি সেসব মাদের কথা যারা হয়তো মানে হয় না ছোটবেলায় সন্তানদেরকে বলতো মানুষ মরে গেলে আকাশে তারা হয়েছে, তাদের জন্য এটা এখন কত ডিফিকাল্ট যে আসলে তাদের সন্তানরাই আকাশে তারা হয়ে গেছে।
হ্যাঁ,
আর সেই আকাশের দিকে তাকালে তাদের একই সাথে সেই তারার অনুভূতি আসবে, পাশাপাশি যদি সে সময় কোনো বিমান দেখতে পাই তাকে দোষারোপও করবে।
একদম।
আমরা আরো একটি কবিতায় যেতে চাই।
পড়ছি আতাউর রহমানের লেখা রক্তে লেখা আর্তনাদ। হে বাংলাদেশ, আমি সোহাগ বলছি, তোমারই মাটির সন্তান, ঘাম ঝরানো সকাল সন্ধ্যার খাঁটি শ্রমিক। স্বপ্ন দেখেছিলাম এক টুকরো জমি, ছেঁড়া চালের ঘর আর ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাবো বলে। হে বাংলাদেশ, আমি চাঁদাবাজদের চাঁদা দেইনি, আমি মাথা নত করিনি কুচক্রী হায়নাদের কাছে। তাই তারা এসে আমার বুক চিরে লিখে গেল অন্যায়ের বিজয় গাথা। ওরা মানুষ না, ওরা বিবেকহীন শকুন। ওরা রাতের আঁধারে মুখোশ পরে, দিন দুপুরে গিলে খায় প্রান্তিকের নিঃশ্বাস। হে বাংলাদেশ, আজ আমার স্ত্রী যে প্রতিদিন চোখ রাখত জানালায়, তার চোখে নেই আর প্রতীক্ষার দীপ্তি, শুধু অন্ধকারে ঘেরা দীর্ঘ হাহাকার। আমার সন্তানেরা যারা বলতো আব্বু, তাদের ওই ডাক যেন বুকে বজ্রাঘাত। তারা জানে না কেন আর ফিরব না আমি। হে বাংলাদেশ, আমার ঘাম, আমার স্বপ্ন, আমার সৎ পথ চলা সবই পিষে গেল পাথরের নিচে, শুধু এই জন্য যে আমি না বলেছিলাম দুর্নীতির পক্ষে, অন্যায়ের প্রস্তাবে। হে বাংলাদেশ, তুমি সাক্ষী থেকো, আমি মাথা নত করিনি, আমি পা চাটিনি হায়নাদের। তুমি জানো আমি চেষ্টা করেছি মানুষ হয়ে বাঁচতে। হে বাংলাদেশ, তোমার মাটিতে পড়ে আছে আমার রক্ত, তোমার বাতাসে ভাসছে আমার শেষ নিঃশ্বাস। আমার একটাই অনুরোধ, আমার সন্তানদের মানুষ করো, ওরা যেন হায়না না হয়, ওরা যেন ভালোবাসতে শেখে, সত্য বলার সাহস পায়। আরেকটা আমি যেন আর না জন্মায় রক্তাক্ত হওয়ার জন্য।
আজকের মতন এই রেশ নিয়ে আসলে শেষ করতে চাই। বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশ এগিয়ে যাক এবং আমরা যেন বাংলাদেশের এই সৈনিকদেরকে, এই শহীদদেরকে সঠিক সম্মান দিতে পারি।
একেবারেই তাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং অসংখ্য ধন্যবাদ আজকে সকালে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও, যমুনা টেলিভিশনকে।
বিদায় নিচ্ছি আজকে সকালের বাংলাদেশ থেকে। বাংলাদেশ ভালো থাকুক।